নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্পর্কে বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই দুনিয়ার যা আছে সবকিছুই রব্বুল আলামিনের সম্পদ। এই সম্পদের সব কোনো কিছুই অমূল্যায়ন নাই, কোনো কিছুই ছোট নয়, সব সম্পদই হচ্ছে সমান, সব সম্পদই মর্যাদার। তবে সেই সম্পদের মধ্যে সবচাইতে সবচাইতে মর্যাদাপূর্ণ সম্পদ হচ্ছে সতী সাধ্বী আদর্শ নারী। দুনিয়ার সব সম্পদ, সেই সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে কি? আদর্শ নারী। কোন ঘরে যদি আদর্শ নারী থাকে, সৎ স্ত্রী থাকে, সেই ঘরে শান্তি আসবে, সেই ঘরে কখনো অশান্তি আসবে না। সেই ঘরে স্বামী স্বামীর অভাব অনটন ওই আদর্শ নারী বুঝতে পারবে। সন্তানের কিভাবে লালন পালন করতে হবে, সন্তান গড়ার কারিগরকে স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষক না, সন্তান গড়ার কারিগর আদর্শ মা। মায়ের একজন মায়ে পারে একটা আদর্শ সমাজ প্রতিষ্ঠা করতে, একটা আদর্শ সমাজ গড়তে। একজন আদর্শ মাই পারে একটা আদর্শ রাষ্ট্র গঠন করতে। প্রত্যেকের ঘরে যদি আদর্শ নারী থাকে, ওই ঘরে যত সন্তান জন্মগ্রহণ করবে সব সন্তান সৎ হবে, সৎ হিসাবে গড়ে তুলবে ওই সৎ মা। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, এই জন্যই নারীর মর্যাদা দিতে হবে, নারীকে সম্মান দিতে হবে। রব্বুল আলামিন সম্মান দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান দিয়েছেন, সম্মান করতে বলেছেন, আমাকে আপনাকেও সম্মান করতে হবে। এবার।